বৈষ্ণব বন্দনা। ও হে বৈষ্ণব ঠাকুর, দয়ার সাগর, এ দাসে করুণা করি, দিয়া পদ ছায়া শোধয়ে আমারে, তোমারও চরণ ধরি। ছয় বেগ দমি ছয় দোষ শোধি, ছয় গুণ দেহ দাসে, ছয় সৎসঙ্গ দেহ আমারে, বসেছি সঙ্গের আসে। একাকী আমার নাহি পাই বল হরিনাম সংকীর্তনে, তুমি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ ধা কৃষ্ণ নাম ধনে। কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমারও শক্তি আছে। আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি, ঠাই তব পাছে পাছে। ও হে বৈষ্ণব ঠাকুর, দয়ার সাগর, এ দাসে করুণা করি।